এখানে আজকে আমি রান্না করছি চিকেন কোরমা। তো কী কী লাগছে তো আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ টক দই, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ দিচ্ছি। তো টক দই দিয়ে মেখে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। তো এদিকে কি কি লাগছে তা আমি রেডি করছি। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ মতো তেল, আর নিয়ে নেবো এখানে পেঁয়াজের বেরেস্তা করে। তো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজের বেরেস্তাটা আমি হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজের বেরেস্তাটি আমার এখানে হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু গরম মশলা। তো আর দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা আমি 4টা এলাচ, বড় সাইজের 2টা দারচিনি, 8টা গোলমরিচ, এক জৈতিকের অর্ধেকটা, আর দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। তো এখানে আমি হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। কিছু টাইম ভেজে নেব এখানে পেঁয়াজ বাটাটা। তো বৃষ্টি হচ্ছে, পাশের ছাদে ছোটো ছোটো পোলাপান মনে হয় বৃষ্টিতে ভিজে গোসল করছে, তো ওই শব্দটা এখানে পাওয়া যাচ্ছে মনে হচ্ছে। আদা রসুন বাটা 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এখানে। এখানে দিয়ে দিয়েছি 8 পিস কাঠবাদাম বাটা। আর 1 চামচ ধনিয়া বাটা দিয়ে দিচ্ছি এখানে আমি। আর দিয়ে দিব এখন আমি 3 টেবিল চামচ টক দই। তো টক দইটা চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু মরিচের ফাঁকি। চুলাটা বন্ধ রেখে টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নয় কিন্তু টক দইটা ফেটে যায় অনেক টাইম। চুলাটা বন্ধ করে আমি এখানে টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, যাতে টক দইটা ফেটে যাবে না। তার ভিতরে মনে হয় ওই বাচ্চাদের শব্দটা পাওয়া যেতে পারে, তো এই জন্য আমি দুঃখিত, কারণ অন্য ছাদের বাচ্চাদের কিছু তো বলা যায় না। তো আমাদের রান্নাঘরের পাশে ছাদটা, তো এখানে বাচ্চারা গোসল করছে বৃষ্টিতে ভিজে, তো এই শব্দটা যেতে পারে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তো লবণটা বুঝে দিবেন, যেহেতু আমি ওইদিকে মাংসটা মেরিনেট করে রেখেছি লবণ দিয়ে। এখন মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
ভালোভাবে আমি এখন একটু কষিয়ে নিচ্ছি। এখানে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো যখন বুঝতে পারবেন যে মশলার গা থেকে তেলটা ছেড়ে দিবে, তখন ভাবতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি দুধ। তো দুধটা কিন্তু আমি আগে জাল করে রেখেছিলাম, তো ওই দুধটা আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। এখানে আমি কোনো পানি দিব না, শুধু দুধটা আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 4টা আস্ত কাঁচামরিচ, দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে ঢাকনাটা আমি তুলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে কিছুটা জাফরান। জাফরান দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা অন্যরকম আসবে। তো শাহি কোরমার জন্য কিন্তু সামান্য পরিমাণ একটু জাফরান দিয়ে দিবেন, তো ফ্লেভারটা শাহি শাহি একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে গোলাপ জল, তো আপনারা হাফ চামচও দিতে পারেন। আর পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছি আমি, ওই পেঁয়াজের বেরেস্তাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোতে রেখে চুলার উপরে কিছু টাইমের জন্য রেখে দেব, যাতে উপর দিয়ে তেলটা ভেসে ওঠে। রেখে দেবো চুলার আঁচটা কমিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে আমি 2 মিনিটের মতো রেখে দেবো চুলার উপরে। এখানে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। ঢাকনাটা তোলার পরে খুব সুন্দর একটা ফ্লেভার এখানে বের হয়েছে। তো দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা কমাই দেওয়ার কারণে কিন্তু, চুলার আঁচটা কমিয়ে দেওয়ার কারণে কিন্তু তেলটা উপর দিয়ে ভেসে উঠেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 4 চামচের 1 চামচ ছেড়ে থেকে একটু কম চিনি। তো এখানে চিকেন শাহী কোরমার জন্য কিন্তু চিনিটা অবশ্যই লাগবে, সামান্য পরিমাণ একটু। তো আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে নেবেন। আমি দিয়ে দিয়েছি 4 চামচের থেকে একটু সামান্য পরিমাণ একটু চিনি কম এখানে।
তো এখানে আমার চিকেন শাহী কোরমা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এখানে নামিয়ে নেব। তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। তো দেখবেন তেল ছেড়ে দিবে। তো চুলার আঁচটা শেষের দিকে কমিয়ে রাখবেন 2-3 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে। তো তাহলে চিকেন কোরমা থেকে তেলটা উপরে ভেসে উঠবে। তো এখানে আমার চিকেন শাহি কোরমাটা হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো ফাইনালি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখানে তুলে নিচ্ছি। কমপ্লিট হয়েছে। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। তো আমার রান্নাটা কেমন হয়েছে কষ্ট করে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও জানিয়ে আমি আপনাদের কাছে পৌঁছিয়ে দিতে পারি।